শুধুমাত্র আশি হাজার টাকা হুন্ডা Hornet, তাও আবার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একেবারে চলবে গাড়ি, ইঞ্জিন গ্যারান্টি ভাই।
গাড়ি চলবে, ঠিক আছে? আচ্ছা,
প্রত্যেকটা বাইক, শুধু একটা না, প্রত্যেকটা বাইকের ইঞ্জিন গ্যারান্টি দিব। উনসত্তর হাজার টাকা ভাই।
পঁয়ষট্টিতে আরটিআর।
পঁয়ষট্টিতে আট না ভাই, এটা হয় না ভাই।
শাকিল ভাই আপনার মন বড়,
সতেরো মডেল ভাই, আমার মন তো নরম ভাই, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে দিলাম ভাই সাতষট্টি হাজার টাকা দিলাম, বিরাশি হাজার টাকায় দিলাম, আশি।
আশি হাজার করে দেন, আশি দেন।
আচ্ছা ঠিক আছে দিলাম আশি হাজার।
হ্যাঁ,
তিন লাখ পঁচিশ হাজার টাকা,
তিন লাখ বিশে আর ওয়ান ফাইভ।
তিন লাখ বিশ। আচ্ছা ঠিক আছে দিলাম তিন লাখ বিশ হাজার টাকা। কারণ এটা দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড।
মডেল কত ভাই এটা?
ঠিক আছে আশি হাজার টাকা দিলাম ভাই।
মডেল কত ভাই?
দুই হাজার একুশ ম্যানুফ্যাকচার, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
করে দেন ভাই চল্লিশ।
দিলাম বিয়াল্লিশ, জান না ভাই, হয় না ভাই।
হ্যাঁ পারবেন পারবেন পারবেন।
আচ্ছা ঠিক আছে চল্লিশ হাজার টাকা দিলাম ভাই। আমার প্রত্যেকটা গাড়ি এখানে বেশিরভাগ গাড়ি ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। ঠিক আছে দিলাম ভাই পঁচাশি হাজার টাকা।
পঁচাশিতে ইন্ট্রুডার।
শুধু এক লক্ষ পঁচাশি হাজার টাকায় Suzuki Intruder, untouch engine guarantee, কোথাও কোনো মানে ওই যে আসে না যে ভাই জ্বালাই জোলাতালি মারা, এরকম কোনো কিছু নাই।
হুম,
আজকে কিন্তু শুধুমাত্র আশি হাজার টাকায় ভাই দিব Hornet ভাই, মাত্র আশি হাজার টাকা Hornet, তিন লক্ষ বিশ হাজার টাকা একুশের মডেল আরামসে ভার্সন থ্রি দিব ভাই।
মাত্র আশি হাজারে Hornet, তাই নাকি?
জি ভাই,
অনেকদিন পর আপনাকে দেখতেছি ভাই।
জি ভাই, আজকে বহুদিন পরে আমাদের শাকিল মোটরসের লাইভ নিয়ে আসলাম ইনশাল্লাহ
ভিউয়ার্স, আমি কিন্তু চলে আসছি পাইকারি বাইকের একটি ঠিকানা, যেখান থেকে অনেকে বাইক নিয়ে বেচে। আপনি যে বাইকগুলো পাবেন প্রত্যেকটা বাইক কিন্তু আপনি পাইকারি দামে কিনতে পারবেন। আসলে পাইকারি পাইকারি বারবার বলতে খারাপ লাগে, বাট দামগুলো প্রত্যেকটা থাকবে এত কমে যেটা আসে আপনি মানে মার্কেট যাচাই করে দেখবেন। শাকিল ভাই, শুরুতে লোকেশনটা বলে দিবেন।
ভাই। অবশ্যই শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ ভাসানটেক বাগানবাড়ি হোসনালি মোড়, অথবা ঢাকা ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর মাটিগাড়া চেকপোস্ট বাগানবাড়ি।
আচ্ছা, সবাই একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর যেহেতু শাকিল মোটরসে চলে আসছি, আজকে স্পেশাল কিছু হবে। কোন দিক থেকে শুরু করবেন ভাই?
ভাই আজকে ছোট থেকে শুরু করি ভাই।
ছোট থেকে শুরু করবেন।
এই যে ভাই ফার্স্টে আমাকে শুরু করবো ভাই, বিশের মডেল, বিশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক।
বিশের মডেল। ওকে
আর গাড়িটার আপনার একেবারে ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাবেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর গাড়িটা হচ্ছে রিমোট সিস্টেম গাড়ি, টিভিএস স্ট্রাইকার, এটা রিমোট সিস্টেম গাড়িটা।
ওকে,
এটার প্রাইস শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
কত টাকা? আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, আচ্ছা বিরাশি হাজার টাকা দিলাম ভাই, যান ভাই আশি হাজার হয় না ভাই।
হ্যাঁ, আশি হাজার করে দেন ভাই। ভাই শুক্রবার ছুটির দিন আজকে।
আচ্ছা আচ্ছা এই যে ফার্স্ট গাড়ি এই জন্য দিলাম আশি হাজার টাকা, দামাদামি হবে না, সিস্টেম নাই। হ্যাঁ
আশি হাজার টাকায় স্ট্রাইকারের চাকা দেখেন, এই যে পেছনের চাকা আর হচ্ছে সামনের চাকা।
দুটোটা চাকা একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, শুধু চাকা না পুরো গাড়িটাই ফ্রেশ ভাই।
মডেল কত ভাই সেটা?
এটা দুই হাজার বিশ ম্যানুফ্যাকচার, তেইশে কেনা, পঁচিশে রেজিস্ট্রেশন, পঁচিশে রেজিস্ট্রেশন।
পঁচিশে রেজিস্ট্রেশন। আচ্ছা ঠিক আছে। পাশে এটা কি বাইক ভাই?
এটা হচ্ছে স্পিড আর কুল্ড, স্পিড আর কুল্ড গাড়িটা।
ওকে,
এটা কিন্তু চায়না গাড়ি না ভাই, এটা কিন্তু আপনার হচ্ছে থাই গাড়ি।
থাই গাড়ি।
হ্যাঁ থাই গাড়ি, চায়না গাড়ি না। গাড়িটা চলছে হলো নয় হাজার কিলোমিটার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, দুইটা চাকার কন্ডিশন দেখতেই পারতেছেন, ইঞ্জিনটা আনটাচ অবস্থায় পেয়ে যাবেন।
ওকে,
এই গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার টাকা।
কত টাকা? আশি করা যায় না ভাই?
না ভাই বিরাশি হাজার টাকা ভাই, না হবে না ভাই, ভাই না না ভাই, তাহলে এখন থেকে ভাই প্রত্যেকটা বাইকে পাঁচ হাজার টাকা বাড়ায় বলতে হবে তাহলে ভাই।
দেখেন না ভাই, শাকিল ভাই আপনি ভাই আপনি পাইকারি বেচেন? না না না, এটা করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আশি হাজার টাকা দিলাম ভাই।
মডেল কত ভাই?
দুই হাজার একুশ ম্যানুফ্যাকচার, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
দেখেন একটা আপডেট মডেলের বাইক, এই যে স্টিকারটাও কিন্তু এখন আছে,
আনটাচ ইঞ্জিন ভাই, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, নয় হাজার কিলোমিটার চলা গাড়ি।
নয় হাজার জেনুইন।
হ্যাঁ জেনুইন নয় হাজার।
এই যে ঢাকার এই যে ছাপ্পান্ন সিরিয়াল ডিজিটাল প্লেট আছে।
এই যে চাকা দেখেন, সামনে চাকা পিছনে চাকা একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, হিরো বাইক আছে কিনা? হিরোর কোম্পানির কোনো বাইক আছে আজকে?
হ্যাঁ হিরো কোম্পানির গাড়ি আছে আমাদের কাছে, হিরো হাঙ্ক আছে,
আচ্ছা ঠিক আছে, আমরা তারপরে দেখতে পাচ্ছি হচ্ছে Hornet. ভাই হর্নেটটা দেখাই দিই।
হুন্ডা Hornet, হুন্ডা Hornet দুই হাজার আঠারো ম্যানুফ্যাকচার, উনিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা।
ওকে
গাড়িটার মিটারটা নষ্ট আছে, মিটারটা চেঞ্জ করে নেবেন যে নেবেন।
ওকে,
শুধুমাত্র প্রাইস মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা, শুধুমাত্র আশি হাজার টাকা হুন্ডা Hornet, তাও আবার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একেবারে চলবে গাড়ি, ইঞ্জিন গ্যারান্টি ভাই, ইঞ্জিন গ্যারান্টি,
অনলি আশি, গাড়ি চলবে, ঠিক আছে, গ্যারান্টি। না চললে কি গাড়ি ফেরত নেবেন নাকি?
গাড়ি না চললে গাড়ি ফেরত,
ওকে, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাবেন Hornet.
মাত্র আশি হাজার টাকায় Hornet.
আচ্ছা, আমরা এই পাশে একটা হাং দেখতে পাচ্ছি, হাংটা যদি একটু দেখাই দেই। কুরিয়ারের ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ চৌষট্টি জেলা কন্ডিশনে করে নিতে পারবে গাড়ি।
চৌষট্টি জেলায় পাঠান।
জি
আচ্ছা ঠিক আছে, এটা কি দেখতে পাচ্ছি? এটা হাং।
এটা হচ্ছে হিরো হাঙ্ক দুই হাজার, এই গাড়িগুলো কিন্তু ভাই দুই হাজার একুশ মডেলই হয়, এছাড়া কিন্তু হয় না।
হুম,
তো গাড়িটা আপনার পঁচিশে registration, Dhaka metro digital plate smart card, দুই বছরের নাম্বার করা আছে, শুধুমাত্র প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
কত টাকা? না একটু কমাই দেন,
একটু কমাই দিব, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিলাম, পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকায় একুশের মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, সাতাইশ সাল পেপারস কমপ্লিট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট।
পনেরো হাজার করে দেন, এক লাখ পনেরো, Digital plate.
জি ডিজিটাল প্লেট।
আচ্ছা ঠিক আছে, ওকে, ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন আমাদেরকে। আমরা হায়াবুসা না?
হায়াবুসা, হায়াবুসা এই গাড়িটা, এই গাড়িগুলো আমি ভালো বিক্রি করছি, অনেকগুলো গাড়ি বিক্রি করছি আমি।
ওকে,
এই সুজুকি ইন্ট্রুডার গাড়িগুলো আমি অনেকগুলো গাড়ি বিক্রি করছি। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দশ বছরের পেপারস করা আছে। গাড়িটার ইঞ্জিনটা সম্পূর্ণ আনটাচ অবস্থা আছে, প্রয়োজনে একটা দক্ষ টেকনিশিয়ান এনে দেখায় পরে নিতে পারবেন।
আচ্ছা,
আর সুজুকি ইন্ট্রুডার গাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, শুধুমাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায় সুজুকি ইন্ট্রুডার।
এক লক্ষ পঁচানব্বই,
নব্বই হাজার টাকা ভাই,
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার ভাই মুখ দিয়ে বাইরে হয় না ভাই।
আরে বাইরে
আচ্ছা ঠিক আছে দিলাম ভাই পঁচাশি হাজার টাকা, শুধু এক লক্ষ পঁচাশি হাজার টাকায় Suzuki Intruder, untouch engine guarantee, কোথাও কোনো মানে ওই যে আসে না যে ভাই জ্বালাই জোলাতারি মারা, এরকম কোনো কিছু নাই।
পঁচাশিতে ইন্ট্রুডার। হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র এক লক্ষ পঁচাশি।
ওকে ভাই, আপনার এখান থেকে তো মোটামুটি যে বাইকগুলো আমরা আজকে দেখাবো সবগুলো বাইকই তো ফ্রেশ আছে নাকি?
প্রত্যেকটা বাইক ফ্রেশ, প্রত্যেকটা বাইক ইঞ্জিন গ্যারান্টি, প্রত্যেকটা বাইক, শুধু একটা না, প্রত্যেকটা বাইকের ইঞ্জিন গ্যারান্টি দিব।
আচ্ছা
একটা টেকনিশিয়ান নিয়ে আসবেন, গাড়িটা দেখাবেন, যেই গাড়ি যেই যে কোম্পানির প্রয়োজনে কোম্পানিতে নিয়ে গাড়ি চেক দিয়ে নিতে পারবেন যে গাড়িতে কোনো কাজ কাম আছে কিনা।
আচ্ছা, মুন্না লেক্সি মিরপুর থেকে দেখছি, thank you Munna ভাই। ওকে, আমরা আরটিআর দেখতে পাচ্ছি,
অ্যাপাচি আর টি টু বি গাড়িটা ম্যানুফ্যাকচার দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন বিশ, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, একশো পঞ্চাশ সিসির R T R two B, price পড়বে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা।
কাগজ আপডেট।
হ্যাঁ কাগজ আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, পেপারস কমপ্লিট।
কত দিছেন?
শুধু পঁচাশি হাজার টাকা দিলাম, বিরাশি হাজার টাকায় দিলাম।
আশি হাজার করে দেন। আশি দেন।
আশি, আচ্ছা ঠিক আছে দিলাম আশি হাজার টাকা।
হ্যাঁ আপনি মনে হয় আরেকটু কমাইতেন না ভাই?
না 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 ভাই ভাই আর সিস্টেম নেই ভাই, আশি হাজার টাকা বলতে কষ্ট লাগতেছে, তারপর দিয়ে দিছি, কারণ আজকে বহুদিন পরে আমার কলিজার বাইরে আসছে, দিয়ে দিছি ভাই।
আচ্ছা ওকে, একজন হচ্ছে সালাউদ্দিন ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা একটু কমেন্টস করে জানাবেন কেমন আছেন আপনারা, ঠিক আছে? আমরা তারপরে আরটিআর আরেকটা দেখতে পাচ্ছি, এটাও দেখাই দিই ভাই।
হ্যাঁ, অ্যাপাচি আরটিআর দুই হাজার সতেরো মডেল, ফার্স্ট এটা হচ্ছে ওয়ান টেস্ট, বাংলাদেশের চৌষট্টি জেলার নাম্বার করে নিতে পারবেন। One test showroom papers, Apache R T R মাত্র পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, সত্তর হলো না?
কত? না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে উনসত্তর হাজার টাকা ভাই।
পঁয়ষট্টিতে আরটিআর।
পঁয়ষট্টিতে আরটিআর না ভাই, এটা হয় না ভাই, সতেরো মডেল ভাই, আমার মন তো নরম ভাই, বুঝতে পারছি।
শাকিল ভাই আপনার মন বড়।
আচ্ছা ঠিক আছে দিলাম ভাই সাতষট্টি হাজার টাকা, সাতষট্টিতে আরটিআর, দুটোটা চাকা একেবারে নতুন কন্ডিশন ভাই,
সাতষট্টিতে আরটিআর। এই যে এটা হচ্ছে এই যে পেছনের চাকা, আর এই যে আমরা যদি সামনে থেকে দেখাই, এই যে এটা হচ্ছে সামনের চাকা, এই যে দেখেন।
সামনের চাকা এই যে
ওকে, চাইলে আপনারা নাম্বারগুলোতে কল দিয়ে কিন্তু ভিডিওগুলো বাইকগুলো দেখতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা ওকে, আমরা তারপরে হচ্ছে পালসারটা একটু দেখাই দেই।
এখানে আছে যে পালসার, পালসার দুই হাজার বাইশের পাঁচ মাসে কেনা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, এটা কিন্তু ব্ল্যাক ইঞ্জিনের একটা গাড়ি। হ্যাঁ, আমি ইঞ্জিনটা এই জন্য দেখাচ্ছি, গাড়িটার যে প্রাইস দিব এই প্রাইসে আদৌ মনে হয় না যে কেউ এই গাড়ি বিক্রি করছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, এই মডেলের গাড়ি কেউ এই প্রাইসে কোনো সময় বিক্রি করেনি, আমি দিব। দুই হাজার বাইশের মডেল, বাইশের পাঁচ মাসে কেনা, ওয়ান টেস্ট শোরুম পেপারস, চৌষট্টি জেলার নাম্বার করতে পারবেন, ফাইল তোলা আছে, প্রাইস পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো আঠারো ভাই, পনেরো হাজার এটা ভাই, এটা পনেরো হাজার বেশ।
হ্যাঁ পনেরো হাজার। খালি তো বলেন পাইকারি দিই পাইকারি দিই, পারলে দেন দেখি পনেরো হাজার।
আচ্ছা ঠিক আছে দিলাম পনেরো হাজার টাকা দিলাম, পনেরো হাজার টাকা, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক ব্ল্যাক ইঞ্জিনের ওয়ান টেস্ট চৌষট্টি জেলার নাম্বার করে দিবেন।
পনেরো হাজার, এক লাখ পনেরোতে ডাবল ডিস্ক, ও সরি হ্যাঁ ডাবল ডিস্ক।
তবে এই ভিডিওতে দয়া করে কেউ দামাদামি করবেন না, আইসো দামাদামি করবেন না, ফোনও দামাদামি করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা এটা মডেল কত বললেন?
বাইশের পাঁচ মাসে কেনা গাড়ি, জি বাইশের পাঁচ মাসে কেনা,
বাইশের পাঁচ মাসে কেনা পালসার ডাবল ডিস্ক মাত্র এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
আচ্ছা ওকে, পারভেজ ফকির লেখছে পালসার কত? জি ভাই পালসার দাম বলে দিলাম অলরেডি আপনাদেরকে। আমরা R one five version three দেখাই এবার।
আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দুই হাজার একুশের গাড়ি, ফার্স্ট মালিক ইন ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড দু হাজার একুশের মডেল।
ওকে ওকে
গাড়িটার ইঞ্জিনের মেন পার্ট এখন আনটাচ, গাড়িটাতে এক টাকারও কাজ কাম নাই, প্রয়োজনে দেখায় নিতে পারবেন, একজন মেকার দেখায় নিতে পারবেন।
আচ্ছা
আর এই গাড়িটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ। ভাই একটু এদিকে আসেন,
এই আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এই গাড়িটা তিন লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন গাড়ি শাকিল মোটরস থেকে।
আর একটু কমাই দেন।
আর একটু কমাই দিলাম, পাঁচ হাজার টাকা কমাই দিলাম, পাঁচ হাজার টাকা কমাই দিলাম, মাত্র তিন লাখ পঁচিশ হাজার টাকা।
কত? তিন লাখ পঁচিশ।
জি তিন লাখ পঁচিশ হাজার টাকা, তিন লাখ বিশ।
তিন লাখ বিশে আর ওয়ান ফাইভ।
আচ্ছা ঠিক আছে দিলাম তিন লাখ বিশ হাজার টাকা। এই সাইকেলটা সরাও তো।
মডেল কত ভাই এটা?
এটা দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড,
একুশের মডেল আর ওয়ান ফাইভ, তিন লক্ষ বিশ হাজার,
তিন লক্ষ পঁচিশ, হ্যাঁ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই ফুল গ্যারান্টি।
বিশ হাজার। আচ্ছা রফিকুল ইসলাম এসে
আমার কাছে বড় গাড়ি তিনটা আছে, তিনটা গাড়ি ফুল গ্যারান্টি দেবো।
আচ্ছা, একজন লেখছে রফিকুল ইসলাম আছে স্ট্রাইকার আঠারো মডেল দিয়ে চেঞ্জ করে নেওয়া যাবে কিনা অন্য গাড়ি?
সরি,
স্ট্রাইকার আঠারো মডেলের বাইক দিয়ে অন্য বাইক চেঞ্জ করতে পারবে কিনা?
এক্সচেঞ্জ করা যাবে, করা যাবে।
সব বাইকই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
যে কোনো বাইক, যে কোনো জেলার বাইক আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আমার কাছে ওই যে ধরা বান্ধা নাই যে কোনো জেলার নাম্বার অন্য জায়গার গাড়ি চলবে না, চলবে, তবে গাড়িটার মালিক পরিপূর্ণ থাকতে হবে, মালিক আমার কাছে আসতে হবে।
আচ্ছা, মানে যে কোনো জেলার বাইক আপনি কিনেন,
যে কোনো জেলার বাইক, বাংলাদেশের চৌষট্টি জেলার বাইক আমি করে কিনে থাকি, এটা অন্য কেউ কিনুক বা না কিনুক, আমি কিনে থাকি।
তাহলে তো এটা তো ভালো খবর।
আমার কথা হচ্ছে আপনি গাড়ি বিক্রি করবেন, মালিক থাকতে হবে আমার কাছে, এতটুকুই।
আচ্ছা ঠিক আছে, ঠিকানাটা কই একজন কমেন্ট করছে।
আমাদের শাকিল মোটরসের ঠিকানা ঢাকা মিরপুর চোদ্দ, ভাসানটেক বাগানবাড়ি ওসমানী মোড়, শাকিল মোটরস। তাছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ঠিকানা বলে দিব।
আচ্ছা
ভাই জিপিএক্স ডেমন তো আসলে শাকিলরে তো ছাড়ে না ভাই, আমি কিন্তু জিপিএক্স ডেমন ইউজ পরিমাণ বাইক সেল করছি ভাই।
হ্যাঁ,
আমি মনে হয় যেই পরিমাণ বাইক সেল করছি যে আসলে নতুন শোরুমে মনে হয় এই পরিমাণ সেল করছে। কি জন্য বললাম, নতুন শোরুমে থেকে বিক্রি না করলে আমি কিভাবে কিনি?
আচ্ছা আচ্ছা,
এভারেজ আমি জিপিএক্স ডেমনের একটা মনে করেন পাহাড় বিক্রি করছি, বা এখন একটা গাড়ি আছে জিপিএক্স ডেমন, এটা হচ্ছে জিআর দুই হাজার বাইশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, সাতাইশ সাল কাগজ কমপ্লিট। এটার প্রাইস দিব শুধুমাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লক্ষ পঞ্চাশ পাইকারি দাম হইলো এটা না?
হয় নাই? আমি যেটা পাইকারি বিক্রি করবো না ভাই, এটা আমি আমার ভিউয়ার্সদেরকে দিব।
কে
আমি জিপিএক্স গাড়ি আমি পাইকারি বিক্রি করি না, ভিউয়ার্সদেরকে দিব।
ভিউয়ার্সদেরকে ভিউয়ার্সদেরকে পাইকারি দামে দিবেন আজকে?
আচ্ছা ঠিক আছে ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
আর ভাই এর নিচে পসিবল হচ্ছে না, আর দয়া করে আইসো দামাদামি করবেন না।
কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ, দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
দুই লাখ পঁয়তাল্লিশ। একটু কমাই দেন, একটু কমাই দেন, আপনি একটু হাতটা নাড়া দেন তাহলেই হবে।
এর নিচে কোনো সময় ভাই, এর নিচে কোনো সময় এই গাড়ি বিক্রি করি নাই ভাই।
দিয়ে হবে ভাই, হবে হবে ভাই, হবে।
আচ্ছা ঠিক আছে দিলাম এই তেতাল্লিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, বিয়াল্লিশ যান।
বিয়াল্লিশ করে দেন ভাই, চল্লিশ।
না ভাই হয় না ভাই।
হ্যাঁ পারবেন পারবেন পারবেন।
আচ্ছা ঠিক আছে চল্লিশ হাজার টাকা দিলাম ভাই।
ওকে, জিপিএক্স যেমন।
জি জিপিএক্স যেমন দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, রিফাত আহমেদ এসে মনোটন আছে কিনা ভাই?
জিক্সার মনোটন নাই ভাই, আমি জিক্সার কোয়ালিটির গাড়িগুলো জিক্সার গুলো আমি বিক্রি করি না, যে সত্যি কথা।
আচ্ছা জিক্সার, ওকে, আমরা আর ওয়ান ফাইভ আরো একটা দেখতে পাচ্ছি।
আচ্ছা ভাই একটা গাড়ি দেখাবো, এই গাড়িটা দুই হাজার একুশ মডেল।
হুম
আপনি গাড়িটা একটা পঁচিশের আর ওয়ান ফাইভ ভি থ্রি খাড়া করাবেন আর এই গাড়িটা খাড়া করাবেন, দুটা গাড়ি চালাবেন।
হুম
যদি কোনো রাত থেকে উনিশ বিশ মনে হয় গাড়ি নেওয়া লাগবে না, যাওয়া আসার গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
শাকিল মোটরসে পেট চুপটি খাওয়া যাবেন। একটা পঁচিশের গাড়ি খাড়া করাবেন আর আমার এই একুশের গাড়িটা খাড়া করাবেন, ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ গাড়ি আনটাচ, সম্পূর্ণ গাড়ি।
মানে কন্ডিশনটা একেবারে ফ্রেশ আছে তাই তো? আচ্ছা আচ্ছা,
এখন এই গাড়ির চেন টাইট দেওয়া হয় নাই বাইরে কোনো জায়গা থেকে, এখনো চেনটা টাইট দেওয়া হয় নাই, চেনও লুজ আছে গাড়ির।
তাই নাকি?
তো এই দুই হাজার একুশের মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, দুই বছরের কাগজ করা, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি গাড়িটার প্রাইস পড়বে মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন লাখ পঁয়ষট্টি, ষাট করে দেওয়া যায় না ভাই?
সাইড করে তো দেওয়া যায় না ভাই, কারণ আমার এই ভালো প্রাইস পাইছে আমি এই গাড়িটা, আমি তারপর সেল করি নাই।
আচ্ছা আচ্ছা
আর আপনারাও ভাই যে বলতেছেন যে ভালো প্রাইস পাইলেও সেল করতেছেন না কেন, ভাই গাড়িটা নিয়ে আমি একদিন ট্যুর দিব, এরপর দিন বিক্রি করবো, এর আগে আমি গাড়ি বিক্রি করবো না, আমি ভিডিওতে বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে চিন্তা ভাবনা আছে একটা ছোট ট্যুর দেওয়ার এই গাড়িটা নিয়ে।
তাহলে কত দিবেন লাস্ট বলেন?
আমি আপনার সম্মানের ক্ষেত্রে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব, তেষট্টি হাজার টাকা, তিন লক্ষ তেষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার, বাষট্টি করে দেন।
আচ্ছা ঠিক আছে, বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি একুশের মডেল।
ভাই আপনি তিন লাখ বাষট্টি হাজার টাকা দিয়ে কিন্তু দুই হাজার তেইশের গাড়ি পাবেন, চব্বিশের গাড়ি পাবেন না, তেইশের গাড়ি পাবেন। আমি বলবো আপনি তেইশের গাড়িটা কিনতে যাওয়ার আগে আমার এই গাড়িটা চালায় যান, নিতে হবে না।
হুম,
পরে যদি মনে হয় যে না আপনার তেইশেরটাই বেস্ট, আপনি ওই গাড়িটা নেবেন।
না গাড়িটা ইঞ্জিনটাও ফ্রেশ আছে, গাড়ি ফ্রেশ আছে, আমি দেখছি গাড়িটা।
সম্পূর্ণ ফ্রেশ। আমার প্রত্যেকটা গাড়ি এখানে বেশিরভাগ গাড়ি ফার্স্ট মালিক স্মার্ট কার্ড, বেশিরভাগ গাড়ি।
আচ্ছা
অল্প কটা গাড়ি আছে, এভারেজ দশ বারোটা গাড়ি আছে, দশ বারোটা গাড়ির ভিতরে মনে করেন নয়টা দশটা গাড়ি স্মার্ট কার্ড।
আচ্ছা, একজন আছে ভাই Hornet প্রাইস কত? Hornet প্রাইস ভাই আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি হাজার টাকা, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, মাত্র আশি হাজার টাকায় হুন্ডা Hornet।
ওকে শাকিল ভাই আর কি আছে ভাই?
আর তো বাইক নাই, আমার একটা পছন্দের বাইক আছে ওই যে ভাই আপনার পিছনে ভাই। আচ্ছা সালাদিপের গাড়িটা আমরা দেখাই দিই, সালাদিপের গাড়িটা বিক্রি হয়ে যাবো ভাই, আমার কাছে পাইতেছে ভাই।
না না থাক, আমার গাড়ি বিক্রি করবো না। যাই হোক, হ্যাঁ শাকিল ভাই, তাইলে এখন কথা হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অনেকে তো আসতে পারে না, কুরিয়ারের ব্যবস্থা আছে?
ভাই হ্যাঁ, আমরা চৌষট্টি জেলায় কন্ডিশনে কুরিয়ার করে থাকি, সেটা আলোচনা সাপেক্ষে।
হুম আচ্ছা, আর কাগজপত্র, নাম ট্রান্সফার, নাম্বার এগুলি?
আমাদের শাকিল মোটরসের প্রত্যেকটা গাড়ি এক সপ্তাহের মধ্যে নাম ট্রান্সফার বাধ্যতামূলক, যদি না করেন সেক্ষেত্রে আমরা গাড়ি বিক্রি করবো না, অথবা আপনার নামে মামলা হতে পারে।
আচ্ছা
এটা নতুন নিয়ম শুরু করলাম, ইনশাল্লাহ বাদ বাকিটা আপনার ভিউয়ার্সরাই জানে বা উপর আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা, তা শেষবারের মতো কি বলার আছে বলেন?
শেষবারের মতো এটাই বলা আছে, আমাদের শাকিল মোটরসের যে গাড়িগুলো আছে প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, চালান, গাড়ি আমার থেকে নিতে হবে এমন কোনো কথা নাই। আমাদের থেকে একটা গাড়ি নিয়ে চালায় দেখলেও তো আপনি জিনিসটা বুঝতে পারবেন যে আমার এই গাড়িটা কি কন্ডিশন, বা আরেক জায়গায় আরেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিলে ওই গাড়িটা কি কন্ডিশন। তো এতটুকুই বলবো, আসবেন শাকিল মোটরসে, অবশ্যই আপনাদের প্রত্যেককেই শাকিল মোটরসে দাওয়াত রইলো, একটা চা খাবেন, কফি খাবেন, আইসা এই আর কি
ওকে, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ অনেকদিন পরে এরকম বাইকগুলো দেখানোর জন্য। আর ভিউয়ারদেরকে রিকোয়েস্ট করবো, যারা বাইক কিনবেন এই বাইকগুলো আইসা দেখবেন, সমস্যা নাই, যেখান থেকে ভালো লাগে কিনবেন সেটা কোনো সমস্যা নাই। শাকিল ভাইয়ের চা খাইয়া যাবেন আইসা।
ইনশাল্লাহ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।